আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো নেট কালেকশন। এগুলো আপনি দিয়ে শাড়ি, জামা, গাউন সব করতে পারবেন, লেহেঙ্গা থেকে শুরু করে ফুল আপনার শাড়ির বহর আছে, ঠিক আছে? তো যারা নেবেন আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে অনেক কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশন আমরা খুলে দেখাবো। এই দেখেন, এগুলো সব আপনি চায়না নেট, ইন্ডিয়ান নেটের উপরে কাজ করা। এগুলোতে রন্না, জামা, গাউন, শাড়ি সব করতে পারবেন। এই যে সামনে পুজো, গোল জামা থেকে শুরু করে লেহেঙ্গা, গাউন যা করবেন মাত্র সত্তর টাকা গজে এগুলো পেয়ে যাবেন। দাম একদম রিজনেবল প্রাইস, একশো না দেড়শো না, মাত্র সত্তর টাকা গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ দেড়শো টাকা পাঠালে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। কাপড়ের টাকা আগে দিতে হবে না। এই যেগুলো প্রত্যেকটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন, ঠিক আছে? এই যে দেখেন, এখানে এক একটা এক এক ধরনের ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনের দিয়ে একটা ভিডিও, ঠিক আছে? দাম সব একদম সেম, মাত্র আশি টাকা গজ। যেটাই নেবেন এই ভিডিও থেকে যা নেবেন সব আশি টাকা, মাত্র আশি টাকায় পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনি এটা ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, দাম দাও একদম সুন্দর দাম, মাত্র সত্তর টাকা গজ। আবারও বলে দিচ্ছি, মাত্র সত্তর টাকা গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশে যে কোনো জায়গায় থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর এগুলো আপনারা যারা ঘরোয়া বিজনেস করেন তারাও নিতে পারেন, ঠিক আছে? ছোটোখাটো যারা বিজনেস করেন তারাও নিতে পারেন, একদম পাইকারি দাম সব। আর দুইটা তিনটা কালেকশন আছে, তো যারা নেবেন দেরি না করে দ্রুত অর্ডার করুন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, ভিডিও স্ক্রিনের উপরে যে নাম্বারটা থাকবে ওটা আমাদের ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কাপড় কিনতে পারবেন। শেষ, লাস্ট কালেকশন, মাত্র আশি টাকা গজ। আজকের ভিডিও এ পর্যন্ত। যারা যারা আমাদের চ্যানেলটা নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সরাসরি যারা আমাদের দোকানে আসতে চান, বগুড়া হকার্স মার্কেটে চলে আসলে হবে। দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। স্ক্রিনের নাম্বারে ফোন দিলে আপনি যোগাযোগ করলে আমাদের দোকানে আসতে পারবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।